আমি না দুজনে আমার মারছে। আমি না দুজনে আমার মারছে।
তারা করছে যে মানে বিল্লাল নাকি কে বিল্লাল মাইরা শাকিল দিয়ে ফাটাই ফুটাই লাইছে।
এই মারামারির কারণে কি ভোটার আসতেছে না?
জি না, এখানে ভোটার আসতেছে না, মানে আমাদের বুদ্ধিতে আসতেছে। যারা প্রার্থী না তারা এখানে আসা গেটের ভিতরে মারামারি লাগছে, মাইরা শাকিলটা ফাটাই লাইছে। মানে অন্য সে আমার কি মনে হয় শাকিল একজন মানে প্রার্থী, অন্য কোনো প্রার্থীরও না, মানে আসছে মানে ওই যে বিল্লাল নাকি গিয়ে হারে মাইরা তারা একদম স্যারারে ফাটাই লেছে।
আচ্ছা, বিল্লাল কি কোনো প্রার্থীর পক্ষে আছে?
জি না, পক্ষে নাই।
তাহলে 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 সে মারামারি করবে কেন?
সেটা আপনারা বিবেচনা করবেন।